হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে দেখছেন একটা analog IPS. তো অনেক আগের একটা আইপিএস আমার সামনে দেখছেন। তো এই আইপিএসটাকে কিভাবে ডিজিটাল করা যায় সেইটা আপনাকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। এই ধরনের আইপিএস যাদের আছে তারা হয়তো বাড়িতে ফেলে রাখছে। তো এই আইপিএসকে ডিজিটালে পরিণত করুন, মাত্র দশ মিনিটের ভিতরে আপনার ডিজিটালে কনভার্ট হয়ে যাবে। তো দেখুন, এই যে আইপিএসটা দেখছেন, অনেক পুরনো ভার্সনের একটা আইপিএস। তো দেখেন এখানে কিন্তু একটা রিলে মডিউল আছে, এটা দিয়ে করা হয়েছে ফুল কাট, ফুল চার্জিং করা হয়েছে এটা দিয়ে। তো আসলে এই ওল্ড মডেলের যে আইপিএসগুলোতে আসলে ফুল অ্যাক্টিভনেস যে চার্জিংটা খুব একটা ভালো দেয় না। তো দেখেন এখানে এখানে হার্স করা হয়েছে এই একটা আইসি দিয়ে, এই আইসি দিয়ে এখানে হার্স সেকশন করা হয়েছে। এখন বারো ভোল্টের একটা ট্রান্সফর্মার ব্যবহার করেছে। আর এখানে দেখেন ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। আমরা যে ক্ষেত্রে মসফেট ব্যবহার করি, তো দেখেন এখানে কতগুলো ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। এগুলো সবই পি পঞ্চান্ন, সরি এটা হচ্ছে তিরিশ পঞ্চান্ন, তিরিশ পঞ্চান্ন ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। তো এইগুলো এক সময় খুবই ভালো চলতো এবং খুবই জনপ্রিয় ছিল এই আইপিএসগুলো। তো এখন আসলে এই আইপিএসগুলো ফ্রিকোয়েন্সি যে হার্সগুলো আছে, হার্সগুলো ঠিক থাকে না, যার কারণে ডিভাইসগুলো নষ্ট হতে পারে। তো এই আইপিএসগুলো কিভাবে ডিজিটালে পরিণত করা যায় খুব একটা সহজের ভিতরে, সহজ টেকনিকের ভিতরে এই আইপিএসটা ডিজিটাল হয়ে যাবে। তো ডিজিটাল করতে গেলে দেখেন এখানে কিন্তু এখানে ট্রান্সফরমার তো একটা ফুল ওয়েভ ট্রান্সফরমার, তিনটে কানেকশন থাকে, দেখেন তিনটে কানেকশন। তো আমি অনেক ভিডিওতে দেখাইছি, এই কানেকশনটা কিন্তু পজিটিভ এবং এই দুই কানেকশন দিয়ে যে হার্সটা মেনটেন করে এই এই দুই কানেকশন দিয়ে। আর দেখেন এখানে কিন্তু এখানে চার্জিং করা আছে, এখানে দেখেন চার্জিং করা আছে, এখানে চার্জিং করা আছে। এই দেখেন এখানে নিউট্রাল আছে, ফেজ আছে, চার্জিং আছে। তো এই চার্জিংগুলোকে কাজে লাগানো যাবে কিভাবে, কি সিস্টেমে কাজে লাগাতে হবে আমি দেখাচ্ছি। দেখেন এই ধরনের একটা নাতাশা মাদারবোর্ড নেবেন আপনি। নাতাশা মাদারবোর্ড নিয়ে এই দুটো কানেকশন দেখছেন, দুটো স্ক্রুপের কানেকশন, এই কানেকশন দুটোকে এই যে দুটো তার আছে, এই দুটো তার ঠিক এইখানে জয়েন্ট দিয়ে দিবেন।
এখান থেকে দুটো তার নিয়ে ওইখানে জয়েন্ট দিবেন এবং পজিটিভ পজিটিভের জায়গায় থাকবে এবং নেগেটিভটা দিবেন এই নেগেটিভে। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু চার্জিং আছে, এটাকে আপনি চার্জিং করতে পারবেন। এই সাইডে আছে, এটাকে আপনি দুশো ষাট ভোল্ট করতে পারবেন এবং এটাকে আপনি নিউট্রাল হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এখানে আছে দেখেন, এখানে এই সকেটটি পুড়ে গেছে। তো এখানে নিউট্রাল আছে, একশো চল্লিশ ভোল্ট আছে, আউটপুট আছে, দুশো ষাট ভোল্ট আছে। তো এটা এই সিস্টেম করে আপনি দেখে দেখে কাজ করতে পারবেন। এই নাতাশা বোর্ড এখানে আপনি সিস্টেম করতে পারবেন, কোনো সমস্যা না, এটা সেট করলে চলবে। এই ওল্ড মডেলের আইপিএসে নাতাশা বোর্ড পারফেক্টভাবে কাজ করবে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। সবার জন্য শুভকামনা রইল।